Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter eleven page number one hundred twenty three video part number three করব। লাস্ট ভিডিওতে আমরা এখান থেকে করেছিলাম, এবার আমরা বাকি আলোচনাটুকু করব। আয়তঘনের মডেল তৈরি করতে বলেছে, তৈরি করে উপকরণ কি কি প্রয়োজন সেখানে এটা লিখে দিয়েছে। যেমন পাতলা পিস বোর্ডের কাগজ নিতে হবে, কাঁচি নিতে হবে কাটার জন্য, পেন্সিল আঁকার জন্য প্রথমে এরকম ছবি আঁকতে হবে, তারপরে কম্পাসের প্রয়োজন হবে, রবার ও আঠার প্রয়োজন হবে। আয়তঘন তৈরির জন্য এরকমভাবে পাতলা পিস বোর্ডের কাগজে আয়তাকার চিত্র আঁকলাম ও ছবির ফুটকি অনুযায়ী আমরা কি করব, এখানে ফুটকি বলতে এই যে ডট ডটগুলো আছে এগুলোকে বোঝাচ্ছি। ভাঁজ করে আঠা দিয়ে জুড়ে আয়তঘন পেলাম, এটা বলেছে নিজে করে। তাহলে এক্ষেত্রে দেখো আমি অলরেডি এটা করেছিলাম পার্ট ওয়ান ভিডিওতে, যে এভাবে আমরা একটি আয়তঘন কী করব, প্রথমে ছবি আঁকবো, এঁকে সেটিকে ধার বরাবর আমরা কেটে নেব। কেটে নিয়ে এমনভাবে কাটবো যাতে এটি যখন আমরা পূর্ণ করব যাতে একটি ম্যাক্স বক্সের মতো হয়, মানে দেশলাই বক্সের মতো হয়। এই ছবির সাথে যদি মেলাই তাহলে দেখো একই রকম ছবিটি এরকম আছে। দেখো এই যে অংশটুকু, এই যে বাড়তি অংশটুকু, এটা হচ্ছে বাড়তি অংশ, এটা হচ্ছে বাড়তি অংশ। কিন্তু যেহেতু আয়তঘন তাহলে এর মাপ এর মাপ সমান হতে হবে, এই মাপ আর এখানে দেখো ছোট্ট করে একটা মাপ দেওয়া আছে, দেখো এই মাপ, এটা কিন্তু সমান হবে, অর্থাৎ আমি এই মাপটুকুর কথা বলছি। তাহলে উপরেটা ছাদ, নিচেটা কি দেওয়াল, এই যে ছাদ না নিচেরটা মেঝে, এই যে দেখো মেঝের ঠিক উপরে ছাদ থাকে আর এদিকে দেওয়াল, এটা দেওয়াল, এটা দেওয়াল, এই যে চারধারে দেখো এগুলো দেওয়াল। এই যে প্রথমে দেওয়াল দিলাম, তারপরে এদিক থেকে এটা দেওয়াল, তারপরে উপরে যেটা ঢাকনা সিস্টেম এই যে এটা হচ্ছে ছাদ, আর ঠিক তার মেঝে। এবার বলেছে যে এই আয়তঘনের মোট তল কটি, তাহলে এখানে মোট তল কটি দেখো এই যে এক দুই তিন চার পাঁচ ছয়। আরেকবার বলছি দেখো এই যে এক এক দুই তিন, নিচেটা চার, এখানে একটা আছে পাঁচ, উপরেরটা ছয়, তাহলে মোট তল হচ্ছে ছটি। মোট প্রান্তরেখা বা ধার কটি, ধার বলতে দেখো যেখানে যেখানে ভাঁজ হচ্ছে, এই যে একটা ভাঁজ, এই যে এখানে একটা ভাঁজ, তারপরে এই যে এখানে একটা ভাঁজ, দুটো, এখানে একটা ভাঁজ, তিন চার পাঁচ, ওকে। তারপরে দেখো এর ধার বরাবর এই যে এদিকে ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে মোট ধার হচ্ছে বারোটি।
এখানে গণিত এই যে এডি একটি ধার, ডিসি একটি ধার, দুটো, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, মোট হচ্ছে বারোটি ধার। এবার শীর্ষবিন্দু কটি? শীর্ষবিন্দু দেখো এখানে এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই জন্য মোট শীর্ষবিন্দু এখানে লিখব আমরা আটটি। এটিকে কৌণিক বিন্দুও বলা হয়। এরপর বলেছে ঘনকের মডেল তৈরি করি। তাহলে ঘনকের মডেল তৈরি করার জন্য উপকরণ যা যা প্রয়োজন, পাতলা পিচবোর্ডের কাগজ প্রয়োজন হবে, কাটার জন্য কাঁচি প্রয়োজন হবে, পেন্সিল প্রয়োজন হবে, দাগ নেওয়ার জন্য কম্পাসের প্রয়োজন হতে পারে, কম্পাসের প্রয়োজন হবে, রোভার ও আঠার প্রয়োজন হবে। কেন কম্পাসের প্রয়োজন এই কারণেই যে এর মাপ করে এর মাপ নিয়ে এই বরাবর কাটবো, আবার এর মাপ নিয়ে এই বরাবর কাটবো। প্রথমে পাতলা পিচবোর্ডের কাগজে ছটি বর্গাকার ছবি নিজের মতো আঁকলাম, নিজের মতো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এক। দেখো এই বরাবর প্রত্যেক ক্ষেত্রে এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, শুধু এরা দুইজন কিন্তু কখনো এভাবে থাকবে, এটা এটা সেম নয় কিন্তু দেখো এটা প্রথমেই আছে, তারপরে এদিক থেকে এক ঘর কমেছে, এবার একই জায়গায় রেখেছে। তাহলে এভাবেও কিন্তু আমরা করতে পারি। অনেকটি এরকম ছবিটি এরকম আমি এভাবে নিয়েছি, তোমরা কিন্তু অন্যভাবেও নিতে পারো। এবার দেখো এটাকে কি করে আমরা বর্গাকার ঘন দেব। এই যে মেঝে আছে সেটা নিচে থাকবে, এই যে দেওয়াল, দেওয়ালের সাইডে চলে আসলো। এবার এই দেওয়ালটা দেখো সাইডে আসবে, এবার এই দেওয়ালটা দেখো এটাও সাইডে আসবে, এই যে দেখো দেওয়াল লিখে দেওয়া আছে, এটা সাইডে, মেঝে কিন্তু নিচে থাকবে। তারপরে দেখো এখানে দেওয়াল লিখে দেওয়া আছে, এটাও সাইডে ফোল্ড হয়ে গেল। আর এখানে কি লিখে দেওয়া ছিল, ছাদ, এই ছাদ উপরে চলে গেল, উপরে থাকলো। ওকে, ছবিটি এরকম লুডুর ছক্কার মতো, মানে দৈর্ঘ্য প্রস্থ কি সমান। এটিকে আমরা ঘনক বলবো। এই ঘনকের শীর্ষবিন্দু এগুলোকে বলা হয়। আবার ঘনকটা যদি আমরা খুলে দিই তাহলে এরকম পাবো, অর্থাৎ আমাদের এই ছবিটার সাথে কিন্তু মিলছে এই ছবিটা, এটা এখানে আসতে হতো। তো অনেকভাবে করা যায়, অনেকভাবে কাগজ কেটে আমরা এটাকেও যদি ফোল্ড করি তাহলে আমরা সেই ঘনকে পাবো, এটাকেও ফোল্ড করলে ঘনক পাবো, এটাকেও ফোল্ড করলে কিন্তু আমরা ঘনকই পাবো। এবার ফাঁকা ফুটকে অর্থাৎ এই ডট ডটগুলো অনুযায়ী ছটি বর্গাকার ঘর ভাঁজ করলাম, ভাঁজগুলি আঠা দিয়ে জুড়ে আমরা কি পাবো, ঘনক পাবো।
এরপর page number one hundred twenty four বলছে আয়তাকার রঙিন কাগজটিকে দৈর্ঘ্য বা প্রস্থ যে কোনো একদিকে বরাবর মাঝখান থেকে গোল করে একটি দুই মুখ খোলা চোঙ বা ব্যালন পেলাম। এরকম একটি আয়তাকার কাগজ ছিল, সেটাকে দৈর্ঘ্য বা প্রস্থ বরাবর আমরা কী করবো, ভাঁজ করে মানে রোল করে নিলে পরে আমরা এরকম ছবি পাবো। যেমন ধরে নাও এটি একটি আয়তাকার কাগজ। এবার কাগজটিকে আমি যখন এইভাবে রোল করব, এইভাবে রোল করব, তখন কি পাবো, একটি চোঙ পাবো, দুই মুখ খোলা, দেখো এই মুখটা খোলা, আবার এর এই মুখটা খোলা, আবার এটা গেল দৈর্ঘ্য বরাবর। এবার প্রস্থ বরাবর যদি আমরা এটাকে গোল করি তাহলে এই ক্ষেত্রেও কিন্তু এটি একটি চোঙই পাবো, তখন চোঙটি কিন্তু একটু লম্বা বেশি দেখাবে। ওকে, এইভাবে এইভাবে ওকে, আমি ছবিতে দেখাতে পারছি না, তবে এইভাবে যখন রোল করব চোঙটি কিন্তু এরকম হবে। এই দুই মুখ খোলা চোঙের তলটি কি তল হবে, যেহেতু দেখো আয়তাকার ছিল, এটাকে যখনই আমি এইভাবে রাখছি, এইভাবে গোল করছি এভাবে, তখন কিন্তু এটি বক্রাকার, মানে সোজা থাকলো না, দেখো বক্র মানে ঘুরছে এটা। এই যে দেখো এই শেপটা কিন্তু রাউন্ড, তাহলে এটাকে আমরা বলবো বক্রতল, বক্রতল। এই দুই মুখ খোলা চোঙের দুই মুখে দুটি লাল গোলাকার পিচবোর্ডে আঠা দিয়ে আটকে দিলে কি পাই দেখি। এই যে দেখো এর মুখে, এই যে এর মুখে আমরা যদি একটি দুই দিকে কিন্তু আটকাতে হবে, তাহলে এরকম আমি দুটো টুকরো নিলাম, এভাবে দুটো টুকরো নিলাম, এটা দিয়ে এবার আমরা কি করব, এই এটাকে এইভাবে বন্ধ করব। ওকে, এটিকে দেখো তুলে ঠিক এর মুখে লাগাবো, আর এটিকে তুলে ঠিক এর ডান দিকে লাগাবো, মানে দুটো যে খোলা মুখ ছিল সেগুলোকে বন্ধ করে দেব এভাবে। আঠা দিয়ে আটকে দেওয়ার পর আমরা এরকম পাবো। দেখো এটি আঠা দিয়ে আমি আটকে দিয়েছি, এ পাশটাও দেখো আমি আঠা দিয়ে কিন্তু আটকে দিয়েছি। তাহলে এটি হচ্ছে আমাদের কি চোঙ, এটা হচ্ছে। এবার একটি দুই মুখ ঢাকা চোঙ পেলাম, এই চোঙে ড্যাশটি তল, তাহলে মোট হচ্ছে তিনটি তল, তিনটি তল কি করে? এই যে প্রথমে আমরা পেয়েছি বক্রতল, এই যে দেখো ঘুরছে, বক্র মানে সেটা হচ্ছে গোল, ঘুরবে। ওকে, তারপরে দেখো এখানে একটা তল আছে আর এখানে একটা তল আছে, তাহলে মোট কটি তল? এই যে বক্রতল, এখানে একটি তল, এখানে একটি তল, তাহলে মোট তিনটি তল। এবার তার মধ্যে একটি হচ্ছে বক্রতল মানে বেঁকে যাওয়া, আর দুটি হচ্ছে সমতল। সমতল দেখো এইভাবে রাখলে কিন্তু এটা দেখো সমান, এই তলটা দেখো সমান। ওকে, এইভাবে রাখলে কিন্তু যেভাবে যেখানে রাখবো সেখানেই থাকবে। ঠিক এই তলটাও সমান, যেভাবে রাখবো সেভাবেই থাকবে। তাহলে দুটি হচ্ছে সমতল, তাহলে দুটো সমতল মানে এই তল আর নিচের তল সমতল, আর এটা হচ্ছে বক্র। ওকে, দেখো সে ঘুরবে কিন্তু এক জায়গায় স্থির থাকবে না। আমি যদি আবার এইভাবে রাখি সে আগে ঘুরবে তারপরে কিন্তু বসবে, তাহলে এটা হচ্ছে বক্রতল। এরপর বলেছে যে চোঙের মডেল তৈরি করি, যেটা মডেল অলরেডি আমি তৈরি করলাম। এর জন্য উপকরণ মানে কি কি প্রয়োজন হবে, সাদা মোটা কাগজের প্রয়োজন হবে, কাঁচের প্রয়োজন হবে কেন কি কাটতে হবে, পেন্সিলের প্রয়োজন হবে, কম্পাসের প্রয়োজন হবে, আর রবার ও আঠা। কম্পাস দিয়ে কী করবো, এর মাপ নিয়ে এখানে কাটবো, আবার এর মাপ নিয়ে এখানে কাটবো। সাদা মোটা কাগজে আয়তাকার চিত্র আঁকলাম, এই যে দেখো এখানে এঁকেছে। এবার কাঁচি দিয়ে কেটে, এই যে কাঁচি দিয়ে পুরোটাকে কেটে এই যে ফুটকি বলতে ডট ডট দেওয়ার ঠিক দুটো আঠা দিয়ে ভাঁজ না করে জুড়ে দিলাম, এভাবে জুড়ে দেব ও দুই মুখ খোলা চোঙ পাবো। যখনই এটাকে এইভাবে গোল করবো তাহলে আমরা কি পাবো, একটি চোঙ পাবো। এটা কিন্তু খোলা দুপাশটায়। এবার এই দুই মুখ খোলা চোঙের উপরে ও নিচে, উপর আর নিচে মোটা কাগজ বসিয়ে পেন্সিল দিয়ে দাগ কেটে সেই অনুযায়ী আমরা কি করব, সেই অনুযায়ী কাটলাম ও আঠা দিয়ে জুড়ে দুই মুখ বদ্ধ চোঙ পেলাম। দেখছি এই চোঙের মোট তল হচ্ছে তিনটি। তৃতীয় মাহফুজার মতো একটি অর্ধ, আচ্ছা এটা পরে করছি, আগে এটা সম্পর্কে আমরা শিখলাম এখন চোঙ। এবার চোঙ হচ্ছে আমরা কি করে অঙ্কন করব দেখো, তাহলে এভাবে প্রথমে দুটো দাগ নেব, নেওয়ার পর এই দিকটা এভাবে বৃত্তর মতো করে ঘোরাবো আর উপরের পাশটাও ঘোরাবো, তাহলে হয়ে গেল চোঙ। চোঙ এভাবে থাকতে পারে, এভাবে থাকতে পারে, ওকে, এটিও কিন্তু চোঙ।
এরকমভাবে কিন্তু অনেক চোঙ অঙ্কন করা যায়। এগুলো প্রত্যেকটি কি চোঙ। তাহলে সে কি করেছে, অর্ধবৃত্তাকার পিসবোর্ডের সমতলকে বেঁকিয়ে কিছু তৈরির চেষ্টা করলো। প্রথমে সে বৃত্ত আঁকলো আর সেটিকে ভাঁজ করলো। প্রথমে আমরা একটি এভাবে কাগজ নিয়ে এখানে একটি বৃত্ত অঙ্কন করব। এবার এটিকে কেটে নেব। এই বৃত্তের কেন্দ্র এটি। এবার কেন্দ্র বরাবর যখন আমরা একটি স্কেল বসাবো, এবার এটিকে আমরা এভাবে যুক্ত করব। করার পর এবার এটিকে আমরা ভাঁজ করব এই দাগ বরাবর এভাবে। ভাঁজ করার পর এই ভাঁজটিকে খুলে এবার এই বরাবর আমরা কেটে নেব। এবার এটিকে বেঁকিয়ে আমরা শঙ্কু করব। কেমন করে এই সমতলে দেখো, সমতলে টার্গেট করব, এখানে আমরা এভাবে বেঁকিয়ে নেব। দেখো এটি একটি আইসক্রিমের মতো পেলাম। আইসক্রিম কিন্তু একটি শঙ্কু। এই ছবির সাথে কিন্তু এটা মিল আছে এই ছবির সাথে। ওকে, দেখো এটা একদম কিন্তু আইসক্রিমের মতো হলো। আবার যদি খুলে দিই তাহলে আমরা সেটি কি পাচ্ছি, অর্ধবৃত্ত। প্রথমে বৃত্ত অঙ্কন করেছি, তারপরে অর্ধবৃত্ত, তারপরে এটিকে আমরা কেন্দ্র বরাবর এটিকে এভাবে ভাঁজ করে নেব। তাহলে সেটি কি হয়ে গেল, আইসক্রিম বা শঙ্কু। তিথি একটি একমুখ খোলা, মানে সমতলকে বেঁকিয়ে, এখানে লিখে দিয়েছে সমতলকে বেঁকিয়ে কিছু তৈরির চেষ্টা করলো। সে করলো কি, তিথি একটি একমুখ খোলা টুপির মতো পেল। এই যে দেখো এটা টুপির মতো বা আইসক্রিমের মতো, এটাকে আমরা শঙ্কু বলবো। তাহলে এটাকে অর্ধবৃত্ত, কিন্তু এটাকে বলবো শঙ্কু। এই শঙ্কুটির ড্যাশটি তল, তাহলে একটি শঙ্কুর কটি তল, এখানে কিন্তু এক দুটো তল। এই শঙ্কুটির তলটি, আচ্ছা এই শঙ্কুটির তলটি সেটা হচ্ছে বক্রতল।
বক্রতল। কেন? সেটি কিন্তু বেঁকে গেল। অর্ধবৃত্ত ছিল, অর্ধবৃত্ত ছিল, কিন্তু যখন আমি এভাবেই দেখো বেঁকে নিচ্ছি, গোল হয়ে গেল, তাহলে এটা কি বক্রতল, মানে বেঁকে গেল। বক্র কথার অর্থ হচ্ছে বেঁকে যাওয়া। আমি একটি গোল পিসবোর্ডের চাকতি দিয়ে খোলা মুখ আঠা দিয়ে সম্পূর্ণভাবে আটকে দিলাম। এবার কি করবে, এখানে এই যে এর মুখটা আমরা যদি কোনো কিছু দিয়ে আটকে দিই, ওকে, এইভাবে আটকে দেব, তাহলে বলছে যে পেলাম মুখবদ্ধ শঙ্কু। আচ্ছা, সেই অর্ধবৃত্তটি ছোট ছিল, এবার আমি একটি বড় অর্ধবৃত্ত কেটে নিলাম। এবার কি করবে, এই কেন্দ্র বরাবর দেখো কাগজটাকে এমনভাবে ভাঁজ করব যাতে এই ভাঁজটি এখানে টাচ করে আর এটিকে এভাবে গোল করে ঘুরিয়ে নেব। তাহলে দেখো এটি একটি শঙ্কু পেলাম, রাইট? বা আইসক্রিম বলতে পারো, বা টুপি, বা বার্থডে টুপি বলতে পারি। দেখো এবার এটিকে আমরা এখানে আঠা দিয়ে যুক্ত করব। তাহলে এরকম আমরা বদ্ধ মুখ একটি শঙ্কু পেলাম। দেখো আমি কি করেছি, একটি কাগজের টুকরো দিয়ে এখানে এটি বদ্ধ করে দিয়েছি, মানে বন্ধ করে দিয়েছি। তাহলে এটি কি হলো, শঙ্কু হলো। তাহলে এটা কিন্তু সমতল, একটা সমতল পেলাম। দেখো শঙ্কুটি কিন্তু ঠিক সোজাভাবে দাঁড়িয়ে আছে। তাহলে এখানে কোশ্চেন হলো এটা যে এই শঙ্কুর মোট কটি তল, একটি কি দুটি? তাহলে মোট এখানে দুটি তল, কিন্তু তার মধ্যে এক এই শঙ্কুর ড্যাশটি সমতল। সমতল কোনটা, এই যে যে কাগজটি লাগানো হয়েছে তার মুখে এভাবে রাখতে পারছি শঙ্কুটি। তাহলে সেখানে হচ্ছে একটি তল আর একটি হচ্ছে বক্রতল। এই যে দেখো এইভাবে কিন্তু সে প্রথমবারই থাকবে না, একটু ঘুরবে তারপরে কিন্তু বসবে। যেটা ঘুরছে মানে বক্র, সেটি হচ্ছে বক্রতল। শঙ্কুর শীর্ষবিন্দু কটি? এখানে কিন্তু একটি শীর্ষবিন্দু, এই যে এটি, এটি হচ্ছে শীর্ষবিন্দু। এই যে উপরের অংশটুকুই হচ্ছে এর শীর্ষবিন্দু। ওকে, তাহলে এই শঙ্কু আকারের দুটি ঘনবস্তু হলো। তাহলে এরকম কি কি আমরা দেখতে পাই বাস্তবে? একটা হচ্ছে কলার মোচা দেখবে, সেটি শঙ্কু আকৃতির কলার মোচা। ওকে, কলা ফলার আগে তার একটা কিন্তু মোচা আসে, ঠিক এরকম। কলা গাছ যদি কখনো দেখবে ভালো মতো করে দেখবে একটা কলার মোচা দেখতে শঙ্কুর মতো। তারপর কি হয়, বিয়ের টোপর হয়, আইসক্রিম হয়, এরকম অনেক আছে। বিয়ের টোপর বা বাচ্চাদের যখন বার্থডে হয় তখন যে টুপিটা পরা হয় সেটিও কিন্তু লিখতে পারি, বা আইসক্রিম লিখতে পারি। ওকে, দুটো উদাহরণ চেয়েছে তো আমি দুটো উদাহরণ দিই। একটা বিয়ের টুপি, যারা ছেলেরা পরে কিন্তু এটা, ছেলেদের। ওকে, বিয়ের সময় যে টপরটা পরে, বা আইসক্রিমও লিখতে পারতাম। এরকম লাটিমও দেখতে পাই আমরা সাধারণত, লাটিম। ওকে, কিন্তু লাটিম বলা যাবে না, কেন কি লাটিমের এই তলটা কিন্তু সমতল হয় না, কিন্তু আইসক্রিমের হয়। তো লাটিমকে বলতে পারবো না, বাট আইসক্রিমকে কিন্তু বলতে পারবো। এরপর page number one hundred twenty five, শঙ্কুর মডেল তৈরি করি। উপকরণ মানে কি কি প্রয়োজন হবে, রঙিন মোটা কাগজের প্রয়োজন হবে। এখানে দেখো রঙিন মোটা কাগজ আছে। কাঁচির প্রয়োজন মানে কেটেছিলাম আমি যখন, পেন্সিলের প্রয়োজন পড়েছে, কম্পাসের প্রয়োজন পড়েছে, রবার আর আঠার প্রয়োজন পড়েছে। শঙ্কুর জন্যে রঙিন মোটা কাগজে অর্ধবৃত্ত এঁকে কাঁচি দিয়ে কাটলাম, যেটা আমি অলরেডি তোমাদের দেখিয়েছি। প্রথমে অর্ধবৃত্ত, ওকে, এরকম অর্ধবৃত্ত অঙ্কন করব, তারপরে এটাকে কেটে মানে পুরো বৃত্ত অঙ্কন করব, তারপরে ব্যাস বরাবর আমরা কাটবো, কেটে সেটাকে শঙ্কু বানাবো। সেখান থেকে ভাঁজ করে, ওকে, সেখান থেকে ভাঁজ করে ছবির মতো এঁকে কেটে নিয়ে আঠা দিয়ে জুড়ে মুখ খোলা শঙ্কু, আঠা দিয়ে জুড়ে মুখ খোলা শঙ্কু পেলাম। প্রথমে খোলা মুখ একটি শঙ্কু পাবো, তারপরে মোটা কাগজ দিয়ে আগের মতো শঙ্কুর ঢাকনা তৈরি করে মুখ বন্ধ শঙ্কু পেলাম। দেখছি এই শঙ্কুর মোট তল হচ্ছে দুটি, তার মধ্যে একটি হচ্ছে বক্রতল, একটি হচ্ছে সমতল। তাহলে প্রথমে এটা আসবো, তারপরে আমরা কি করব, একদম দেখো এই বরাবর এই কেন্দ্রের সাথে এটাকে এই বরাবর কাগজটাকে ভাঁজ করবো, ভাগ করে ভাঁজ করে আমরা কি পাবো, শঙ্কু পাবো। এরপর বাকি আলোচনাটুকু আমরা পার্ট ফোরে করব।